ভারতবর্ষের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পশ্চিমবঙ্গ রাজ্য 20তম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের জেলা সদর বহরমপুরে। ডিওয়াইএফআই প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হল বহরমপুর শহরের টেক্সটাইল কলেজ মোড়ে। এদিন এই প্রকাশ্য সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, উপস্থিত ছিলেন সিপিআইএম জেলা সম্পাদক জামির মোল্লা, কমরেড ধ্রুবজ্যোতি সাহা, কমরেড মীনাক্ষী মুখার্জি সহ একাধিক সিপিআইএম নেতৃত্ব ও ডিওয়াইএফআই এর জেলা ও রাজ্য কমিটির সদস্যরা। অসংখ্য অগণিত মানুষ আজ এই সভায় উপস্থিত থেকে সিপিআইএম এর নেতৃত্ব বক্তব্য শুনলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মীনাক্ষী থেকে সেলিম কি জানালেন, আসুন শুনে নেব বিস্তারিত।
পারে, ওই জন্য হিন্দু আর মুসলমানের মধ্যে ভাগ করে দাও, হিন্দু আর মুসলিম, হিন্দু আর মুসলিম, এইটা হচ্ছে ওদের রাজনীতি। এই জেলা পরিযায়ী শ্রমিকের জেলা হিসাবে শুধু চিহ্নিত নয়, এবারে নিট পরীক্ষায় মুর্শিদাবাদ জেলার হায়েস্ট 253 জন ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছে।
খতম করো গুন্ডারাজ, পশ্চিমবঙ্গের গুন্ডারাজ, পশ্চিমবঙ্গের গুন্ডারাজ।
তারা ভাবছে ডিওয়াইএফআই এর সমাবেশ দেখে এই জেলার তৃণমূল এবং বিজেপি ভয় পাচ্ছে, কিন্তু রাজ্যের সম্পাদক বলার সময় ভেবেছে এরকম মাঠ নয়, গোটা পশ্চিমবাংলায় সমস্ত জায়গায় এরকম ময়দান তৈরি হবে, যে ময়দানে ডিওয়াইএফআই কাজের দাবি নিয়ে, শিক্ষার দাবি নিয়ে এবং পরিযায়ী শ্রমিকদেরকে ঘরে ফেরানোর দাবিতে, স্থায়ী কাজের দাবিতে আমাদের লড়াইকে আরও এগিয়ে যেতে হবে। বিভাজন নয়, কাজের অধিকারকে সুনিশ্চিত করতে হবে।
আচ্ছা, এদের তো নতুন করে কিছু পোড়া বাকি আছে, মুখ পোড়া তো এরা অলরেডি মুখ পোড়া, কিন্তু তারপর দাঁড়িয়ে এদের লেজে আগুন লাগিয়ে হনুমান যেরকম করেছিল লঙ্কাকাণ্ড, এরকম গোটা রাজ্যকে আগুন লাগাচ্ছে সব ক্ষেত্রে। তৃণমূল সরকার যা করছে, নিজের মুখ পোড়ুক তাতে অসুবিধে নেই, কিন্তু ওদের লেজের আগুনে গোটা রাজ্য পুড়ছে, সেটাই বাঁচাতে হবে রাজ্যকে।
রেশন ডিলারের কাছে কন্ট্রাক্ট দেওয়া হয়েছে মুর্শিদাবাদের ইসলামপুরে।
50 দিন হেঁটেছি ভাই, 2910 কিলোমিটার, গোটা পশ্চিমবঙ্গের কোচবিহার থেকে কলকাতা।
না, এবার মুর্শিদাবাদ
গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ আর তাদের বাড়ির কাজ না পাওয়া বেকার ছেলেমেয়েরা, পিঠে ব্যাগ তুলে নিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে যাওয়া ছেলেমেয়েরা, এই সব এজেন্ডাতে কথা বলতে রাজি নয়, শুধু কাজের এজেন্ডায় কথা বলতে রাজি। কারখানাগুলো খুলবে কি খুলবে না পরিষ্কার কথা, কে কোথায় প্রসাদ বিতরণ করছে আর কে কোথায় প্রসাদ পাচ্ছে, এই আমার বলারই নাই। আপনি আপনার প্রশ্ন কমপ্লিট করতে পারেন, আমার উত্তর এক। 2910 কিলোমিটার হেঁটেছি 50টা দিন ধরে। পশ্চিমবঙ্গের একও বেকার ছেলে মেয়েদের কে প্রসাদ পেল, কে প্রসাদ খেলো, কে প্রসাদ বিলি করলো, কিচ্ছু যাই আসে না। কাজ চাই, কাজ। কাজ কোথায়? কাজ।